গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। ওখানে চা বসিয়ে দিয়েছি আর এখানে তরকারি বসিয়ে দিয়েছি, প্রায় হয়েও গেছে, চাটা হয়ে গেছে।
আবার খাবি তো, সারাদিন তো খাবি না নাকি?
আমি রুটি দিয়ে চা খাবো। আপনারা কারা কারা রুটি দিয়ে চা খেতে ভালোবাসেন অবশ্যই বলবেন।
বাজারে চলে যাচ্ছি, ব্যাগ নিয়ে নিয়েছি, পয়সার ব্যাগ নিয়ে নিয়েছি,
আমি এই যে শাড়ি পরে নিয়েছি, ব্যাগ, পয়সার ব্যাগ নিয়ে নিয়েছি, আর এই যে দুটো আপেল নিয়ে নিয়েছি।
আপেল দুটো নিয়ে নিয়েছি, সোনাকে দেবো।
আমাদের পাশে আমার একটা বাচ্চা থাকে পাড়ার, ওকে আমি আপেল দিতে যাচ্ছি, দিয়ে ওখান থেকে বাজার করে নিয়ে আসবো।
দুটো ক্যালকাটা
এই যে টিফিন নিয়ে নিয়েছি, বাজার থেকে এসে খেয়ে নিলাম। তারপরে বাজারগুলো দেখো কেমন হয়েছে। নানান ধরনের বাজার নিয়ে এসেছি, অনেকদিন বাজারে যাইনি।
দেখো ফুলটা
যে ইয়ে শাক দেখছো, এটা হলো ছেঁচি শাক, কুল, বাঁধাকপি, আলু, পেঁয়াজ সব কিছু নিয়ে এসেছি। আর দু রকমের মাছ নিয়ে এসেছি।
ছবি উঠে রেখে দাও।
এই যে এঁচোড় বাস্কেটের মধ্যে সব গুছিয়ে রাখবো ফ্রিজের।
মারো মারো।
অনেক কড়াইশুঁটিও নিয়ে এসেছি। একেবারে শাকগুলো বেছে তারপরে স্নান করতে যাব। দু আটি শাক না অনেক হয়েছে, বেশ ভালো শাকগুলো। রান্না করেছিলাম, সব মজে গেছে, খেতে খুব ভালো হয়েছে। এর মধ্যে একটু মাছের তেল দিলে ভালো লাগবে, কিন্তু মাছের তেল ছিল না। এই যে মাছটা ছাড়াচ্ছি দেখো, মাছ ছাড়িয়ে কেটে ধোয়া হয়ে গেছে। এবার রান্না বসাবো। এখানে বসিয়ে দিচ্ছি ভাত, আর এই যে শাক কেটে নিয়েছি।
টাকা আনবে না, দিয়ে দেবে, বুঝিস না কিছু?
এই যে রাত্রিবেলা আবার রুটি আর আলুর তরকারি, এটুকুই আজকের মতো।